অসাধারণ, মাশাল্লাহ, খুব সুন্দর পরিবেশ চাঁদপুর নদীর পাড়ের দৃশ্য। তো চাঁদপুর পুরান বাজার থেকে ভিডিওটা নেওয়া হলো। অসাধারণ, মাশাল্লাহ, খুব সুন্দর। মানে অবিকল দেখা যাচ্ছে যে পাহাড়, তুলার পাহাড়, যে শিমল তুলা দিয়ে আমরা বালিশ বানিয়ে ঘুমাই, হ্যাঁ, ওরকম তুলার মতন দেখা যাচ্ছে আকাশের উপর। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, খুব মেঘনা, পদ্মা, যমুনা, হ্যাঁ, নদীর পানি কিন্তু অনেক ঘোলা, বর্ষা মৌসুম তাই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে পরিবেশটা, অনেক সুন্দর। আও যতটুক চোখ যায়, আলহামদুলিল্লাহ, চমৎকার দৃশ্য। আবার একটু জুম দেই। হায় আল্লাহ, মাশাল্লাহ, খুব চমৎকার দৃশ্য, অসাধারণ। হয়তো আর এক মিনিট থাকলে পুরো আকাশটা আন্ধার হয়ে যাবে। তো আমি একটু ক্যামেরাটা আবার ঘুরাই, দেখেন এই সাইডে কি অন্ধকার, দেখলেন? আবার ওই সাইডে কি অন্ধকার, দেখলেন? তো খুব সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।